এই কথা বলে নাই যে সাতটায় পারে উইটা তারপরে কাজা করে নিও। জীবনের মূল্য আগে দেয় নাই, নামাজের মূল্য আগে দিয়েছে। এ মুসলমান, সাঁতরাইতে হবে, নামাজে পড়তে হবে, তাহলে নামাজের গুরুত্ব আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? ফুকাহায়ে কেরাম, এ আল্লাহ পাকের বান্দা, ফুকাহায়ে কেরাম মাসআলা লিখেছে, একদিকে তুমুল যুদ্ধ চলতেছে, দেখবে যে যুদ্ধ শেষ হওয়ার আগেই নামাজ কাজা হয়ে যাবে, এখন কি করবে? ফুকাহায়ে কেরাম এর জন্য মাসআলা লিখেছে, হাদিস পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা এইভাবে দিয়েছিলেন যে যুদ্ধ একদিকে একদল যুদ্ধ করবে আর পিছনে একদল জামাতে নামাজ আদায় করবে। দেখেন একদিকে তুমুল যুদ্ধ চলতেছে, যে যুদ্ধের মধ্যে প্রাণ আশঙ্কা, প্রাণ যাওয়ার আশঙ্কা, শহীদ হয়ে যাওয়ার ভয়, ওই সময়ের মধ্যে পয়গম্বর আমাদেরকে এমন ভাবে ব্যাখ্যা দিয়েছে, এরপরেও নামাজকে কাজা করা যাবে না। একদল যুদ্ধ করবে, একদল নামাজ আদায় করবে। একটু ভালো করে খেয়াল করে দেখেন নামাজের মূল্য, নামাজের গুরুত্ব আছে না নাই? তাহলে আমাদের যুদ্ধ কোথায় হয়? কম্বলের সাথে ফজরের সময়, ঠিক না? নামাজের লগে যুদ্ধ কর, কম্বল নিয়ে একটা চার তো ঘুমাইতে পারো।